আসসালামাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্স্ট বিউটি কনসেপ্টে।
এই
আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু কনসিলার কালেকশন, কারণ এগুলোর কিন্তু দাম কমেছে। আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা অনলাইনের মাধ্যমে মানে কেনাকাটা করতে চান ফার্স্ট বিউটি কনসেপ্ট থেকে কসমেটিক্স, তারা কিন্তু করতে পারবেন। এই কয়েকদিনের মধ্যে ওনাদের এই সিস্টেমটা চালু হচ্ছে, আর ওনাদের ব্রাঞ্চ ওপেন হলে অবশ্যই আপনাদের জানাই দিব, আপনারা চলে আসবেন। হুম ভাই বলেন।
এই যে ইলেগালটা, এটা আগে ছিল হলো নব্বই টাকা, এখন হয়েছে আশি টাকা করে।
হুম ও মাই গড, আপনাদের জন্য কিন্তু বিগ অফার, এটা কিন্তু ঈদের জন্য কিন্তু অফার। ঈদের কিন্তু সবগুলোর এই অফার চলবে, আমার ভিডিওর মধ্যে চোখ রাখবেন।
তারপর এগুলো হলো নার্সের, এটা হলো খুব ভালো, এটা হলো আপনার মাত্র দুইশো টাকা। এটা হলো ফুল কভারেজ, এটা কিন্তু আপনার ঘামলো।
আচ্ছা, এটা হচ্ছে নার্সের ফুল কভারেজ, এটা কিন্তু বিভিন্ন শেড হয়, আর এটা কিন্তু বিভিন্ন মানে বিভিন্ন অনলাইন পেজে, বিভিন্ন মানে বড় বড় শোরুমে কিন্তু অনেক বেশি টাকা বিক্রি হয়, বাট আপনারা এই দোকানে আসলে মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন, চার, এই দেখেন দুইশো টাকা,
ওনার হাতে কিন্তু পশম আছে, সেজন্য কিন্তু বসে নাই।
দুইশো। তারপর এটা হলো মাদারবোর্ডটা হয়ে চায় না, কিন্তু রেপ্লিকার ভিতরে কোয়ালিটি ভালো।
এটা কি অরিজিনালটা?
আর আমরা যেটা অরিজিনাল ওটা তো বইলে দিই, যেটা
মাদার ব্র্যান্ড হয় চায়না না?
মাদারবোর্ড হয়ে চায় না, কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
তারপর এটা হলো মেবেলিনের, এটা হলো আপনার অন্য অন্য দোকানে এগুলো বিক্রি করতেছে অরিজিনাল সাড়ে পাঁচশো, আর আমাদের এখানে মাত্র টু হান্ড্রেড করে।
মাত্র টু হান্ড্রেড। এটার নাম কি?
জি জি, এটা এটা হলো মেবেলিন কনসিলার, এটা কিন্তু অনেক ভালো।
ম্যাভিলিন। আচ্ছা, কনসিলার
তারপর এটা আছে হলো ওটুর, এটা ওটুর কনসিলার, এটা মাত্র হলো টু হান্ড্রেড করে।
টু হান্ড্রেড টাকা।
জি জি।
ওয়াও আপুরা, এটা কিন্তু আপনাদের জন্য বড় অফার।
তারপর একটা আছে হলো নার্সের টুইন ইন ওয়ান, এটা হলো এই যে দেখেন, এক, এটা মাত্র হলো আপনার একশো বিশ টাকা করে।
হুম, এটা কত?
এই যে দেখেন দুইটা কালার।
ও মাই গড, এটা কিন্তু কালার ক্যারেক্টার কাজ করবে যে এখানে এটা আছে।
ইয়েস, কালার ক্যারেক্টারও কাজ করবে।
তারপর
আজকে সুমন ভাইয়া আপনাদের জন্য কিন্তু এই অফারটা রেখেছে
দাঁড়ান, এটা ওই যে গ্যাস্ট্রিক আপা,
তারপর এটা হলো লাফেমের, এটা হলো আপনার এইচডি, এটা হলো আপনার মাত্র তিনশো করে।
এটা মনে কিছু না করলে
এই দেখেন কালার।
তিনশো টাকা। এটার মধ্যে কিন্তু চার পাঁচটা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
সত্য আপনার লাগলে আমি এটা দশটা এনে দেবো,
আর
আচ্ছা,
সমস্যা নেই।
তারপর এটা হলো নার্সের ভিতরে কালার আছে চার পাঁচটা কালার,
আমার ছোট ভাই আছে, আর চাবি রিং এর ভিতরে অল টাইম
এটার দাম কত?
এটা মাত্র হলো দুইশো করে।
ঘুরে থাকে আর দশটা
দুইশো টাকা। আচ্ছা,
জি জি, কিন্তু এগুলো কিন্তু খুব ভালো, এটা হলো ফুল কভারেজ। আর আর এগুলো হলো কিন্তু ওই যে এটা হলো লাফেমের, এটা কিন্তু অনেক ভালো।
গ্যাস্ট্রিক এটা
এই দেখেন লাফেমের, এটা হলো দুইশো করে, তিন চারটা কালার আছে।
এটা এক জায়গায় রেখে দেন, সবাই কাজে লাগবে।
হুম, এটার দাম কত ভাইয়া?
তারপর এটা হলো দুইশো করে আপু, এটা তিন চারটা
খাও করে লাগে
দুইশো টাকা।
কালার আছে।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে।
আর আরেকটা জিনিস কি আমি আপনাকে বলে দিই আপু, আপনাদের কাছে বলি যে রিকোয়েস্ট, যে আমাদের কিন্তু ভিতরে কোনো শাখা নাই, আপনারা কিন্তু ভুল করে ভিতরে চলে যান, এটা কিন্তু আমাদের কোনো শাখা নাই।
এদিক দিয়ে একটা চেন লাগায়, এদিক দিয়ে একটা চাবি লাগায়, হ্যান লাগায়,
আমাদের শাখাটা হলো মেন রাস্তায়, আপনারা মেন রাস্তায় চলে আসবেন, ইসমাইল ম্যানশন, গাউসিয়া সাথী লাগানো একটা ভবন, এটা হলো আপনার ইসমাইল ম্যানশন।
আচ্ছা, গাউসিয়া মার্কেটে এসে বললে হবে ইসমাইল ম্যানশন কোনটা।
হ্যাঁ।
ফোন নাম্বার হচ্ছে zero one six two triple five triple zero five, আরেকটা হচ্ছে zero one nine sorry <clears throat> zero one eight six five triple four zero seven three, আর এটা হচ্ছে তিনশো একানব্বই by A zero three Ismail mansion super market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
আরেকটা জিনিস বলে, আমাদের দোকানের নাম কয়া যে অন্য অন্য দোকানে কিন্তু বিক্রি করে, কিন্তু আপনারা ওইগুলা ওই দোকানে যাবেন না, আপনারা ফার্সি ভিডিও দেখবেন। আর এই যে আমাদের লোকগুলো দেখেন, আপনি একটু দেখে দেন বোন লোকগুলো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।